পরের মরশুমে আইএসএলে দেখা যেতে পারে একাধিক বদল। আইএসএলের দলগুলির জন্য এতদিন একটা এশিয়ান কোটা ছিল। এই এশিয়া কোটায় ফুটবলার রাখতে হতো দলগুলিকে। অস্ট্রেলিয়ানদেরও এই এশিয়া কোটায় রাখা হতো। সেই মতো দিমিত্রি পেটাটস, ব্রেন্ডন হ্যামিল এবং জেসন কামিন্সদের দলে নিয়েছিল মোহনবাগান। একইভাবে এই কোটায় আইএসএলের অন্য দলগুলিও অস্ট্রেলিয়ান খেলোয়াড়দের সই করিয়েছিল, যেমন টম জুরিখ বা রায়ান উইলিয়ামস। তারা আগামী মরশুমেও খেলবে। শুধু তাই নয়, এবারেও এশিয়ান কোটায় খেলোয়াড় সই করাচ্ছে আইএসএলের দলগুলো। কিন্তু এআইএফএফ এবং এফএসডিএল সূত্রে জানা গেছে, আগামী বছর থেকেই এই নিয়ম তুলে দেওয়ার চিন্তা ভাবনা করছে তারা। ইতিমধ্যেই আইএসএলের সব ক্লাবের কাছে এই খবর চলে গেছে, যদিও এখনও সরকারিভাবে তারা ক্লাবগুলোকে কিছুই জানায়নি। পাশাপাশি ফুটবলারদের স্যালারি ক্যাপেও আসছে পরিবর্তন। ষোলো দশমিক পাঁচ কোটি টাকা থেকে বাড়িয়ে স্যালারি ক্যাপ আঠেরো কোটি টাকা করতে চলেছে আইএসএল। যদিও দুজন ফুটবলার এই স্যালারি ক্যাপের বাইরে থেকেও নেওয়া যেতে পারে। এই নিয়মের ফলে বিদেশি ফুটবলার নেওয়ার ক্ষেত্রে আর টাকার সীমা লঙ্ঘনের চিন্তা করতে হবে না ফ্র্যাঞ্চাইজিগুলিকে। এছাড়াও শোনা যাচ্ছে রেলিগেশন নিয়ে আসা হবে আইএসএলে। একদিক থেকে যেমন I league champion দল সুযোগ পাচ্ছে, তেমনি এবার অবনমনও প্রয়োজন প্রতিযোগিতার ভারসাম্য বজায় রাখার জন্য। এখন প্রশ্ন, কবে থেকে শুরু হবে আইএসএলের অবনমন? আপাতত যা জানা যাচ্ছে তাতে আইএসএলে চোদ্দোটি দল হওয়ার পরই শুরু হবে এই প্রক্রিয়া। সেক্ষেত্রে দু হাজার পঁচিশে চোদ্দোটি দল নিয়ে আইএসএল হওয়ার পর দু হাজার ছাব্বিশ থেকে শুরু হবে অবনমন।